অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অভিজ্ঞতা ফিল্ড ট্রিপ এর প্রথম থেকে সপ্তম সেশন পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। বলে রাখা ভালো, এ অধ্যায়ের সাথে তোমাদের অনুসন্ধানী পাঠের প্রথম অধ্যায় গতির কথার মিল রয়েছে, তাই প্রথম অধ্যায় গতির কথার সাথে ফিল্ড ট্রিপকে সমন্বয় করে এই ভিডিওটি প্রস্তুত করেছি। আশা করি তোমরা উপকৃত হবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দাও, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে। সবশেষে বেল আইকনটির অল অপশন অন করে দাও, যেন পরবর্তী নতুন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আমরা সরাসরি অনুশীলন বইয়ের কি রয়েছে সেটা আমরা দেখে আসি। ফিল্ড ট্রিপ ঘুরতে গিয়ে পদার্থবিজ্ঞানের জটিল বিষয়গুলো সহজ করে হাতে কলমে শিখে নিলে কেমন হয় বলো তো? এই অভিজ্ঞতায় তোমরা নিজেরাই একটা ভ্রমণ পরিকল্পনা করে সেখান থেকে দূরত্ব, সরণ, গতি, দ্রুতি, বেগ, ত্বরণ ইত্যাদি রাশিগুলো সম্পর্কে জানবে এবং পরিমাপ করতে শিখবে। চলো আমরা এই সংক্রান্ত কতগুলো প্রশ্ন রয়েছে সেগুলো সমাধান করে ফেলি। প্রথম ও দ্বিতীয় সেশন। বাসা থেকে বিদ্যালয়ে তো সবসময় আসা যাওয়া করো, কিন্তু কখনো কি বাসা থেকে বিদ্যালয়ের যাওয়ার রাস্তার ম্যাপটা দেখেছো? অনেকেই হয়তো মোবাইল ফোনে গুগল ম্যাপে দেখে থাকতে পারো, কিন্তু নিজেরা এঁকে বন্ধুদের নিজের বাসাটা চিনিয়ে দেওয়া আরও মজার কাজ হবে নিশ্চয়ই, তাই না? পরিকল্পনা করো তো, স্কুলের ব্যাগটা কাঁধে চাপিয়ে বাড়ির দরজা থেকে শুরু করে কিভাবে কোন দিক দিয়ে তোমাকে বিদ্যালয়ে আসতে হয়। তোমাদের মধ্যে কেউ কেউ হেঁটে আসো, কেউ সাইকেলে চালিয়ে আসো, কেউ বা রিক্সা ভ্যানে অথবা অন্য কোনো যানবাহনে করে আসো। এবার তোমার বাড়ি থেকে বিদ্যালয়ে আসার পথটা নিচের খালি জায়গায় কল্পনা করে আঁকো। আঁকার সময় আশপাশের কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা অথবা স্থান বা অন্য কোনো কিছু যেমন নদী, পুকুর, হাসপাতাল, হাইওয়ে ইত্যাদি থাকলে সেগুলো আলাদাভাবে লিজেন্ড এঁকে চিহ্নিত করে রাখো। আমরা এরকম একটি ফাঁকা ঘরের ভেতরে ওইরকম লিজেন্ড এঁকে আমরা ম্যাপটা তৈরি করে রেখেছি। বাড়ি থেকে বিদ্যালয়ে আসা যাওয়ার রাস্তার ম্যাপ, পৃষ্ঠা নম্বর 57 থেকে 58। এখন এখানে দেখো, আমরা প্রথমে একটা কম্পাস নিব। কম্পাস নিয়ে এরকম নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট এই দিকগুলোকে আমরা নির্ণয় করব যে আমরা কোন দিক থেকে কোন দিকে যাব। যেমন এই বাম দিকে গেলে আমরা পশ্চিম দিক বুঝাবো, ডান দিকে গেলে আমরা পূর্ব দিক বুঝাবো, ওপরের দিক গেলে আমরা উত্তর বুঝাবো, নিচের দিক গেলে দক্ষিণ বুঝাবো। আর এইখানে লিজেন্ড আঁকা আছে, সাংকেতিক চিহ্ন, এটা হলো লিজেন্ড। বিদ্যালয়ের চিহ্নটা এরকম, এই যেখানে বিদ্যালয় রয়েছে। চায়ের দোকান, চায়ের দোকানের চিহ্নটা এরকম। পুকুর, এই যে এখানে এটা পুকুর রয়েছে। তারপরে বাড়ি, বাড়িটা যে এরকম দেখো। তারপরে গোয়ালঘর, এই যেখানে গরু রাখা রয়েছে। এরপর ধান ক্ষেত, এই যে হলুদ রঙের গেলা ধান ক্ষেত। বাজার, এখানে বাজারও রয়েছে। এরপরে বটতলা, বটগাছ থাকলে সেইটা। তারপরে শহীদ মিনার, টিউবওয়েল, এগুলো তুমি লিজেন্ড এঁকে কোন চিহ্ন দিয়ে প্রকাশ করতে চাও সেটা তুমি দিয়ে দিবে। এরপর এরকমভাবে তোমার বাড়ি থেকে স্কুলের যাওয়া আসা যাওয়ার ম্যাপটা কিভাবে সেটা তোমরা দিবে। যেমন বাড়ি থেকে বের হলে প্রথমে বের হলে তারপরে ডান দিকে বাঁক হলে ডান দিকে এরকম একটা বাঁক দিবে, বাঁকের আশেপাশে কি আছে সেটা দিয়ে দিবে। আবার যদি সোজা যাওয়া লাগে সোজা যাবে, যদি বাম দিকে বাঁক হয় তাহলে বাম দিকে দিবে। ঠিক এরকম রাস্তায় তোমার বাড়ি থেকে স্কুলে যাবার পথে দুই পাশে কি কি আছে কল্পনা করো। কল্পনা করে এই ছবিটা দেখে ঠিক তোমার কি তুমি তোমার নিজের মতো করে একটি ম্যাপ এঁকে দাও। এটা তোমার আঁকার সুবিধার্থে এই ম্যাপটি তৈরি করা হয়েছে। এখানে মানচিত্র তৈরি করতে তোমার কি কি লাগবে? কম্পাসের দিক চিহ্নিত করতে হবে, এই যে এরকম চিহ্নিত করতে হবে। তোমার মানচিত্রে কমপক্ষে 5টি সাংকেতিক চিহ্ন ব্যবহার করতে হবে। কমপক্ষে 5টি সাংকেতিক চিহ্ন ব্যবহার করলে তোমার জন্য সুবিধা হবে। তারপরে শিরোনাম লিখতে হবে, স্কেল বসাতে হবে, স্কেল বসাতে হবে। যেমন এখানে স্কেল, এখানে যে স্কেলটুকু রাখা হয়েছে এই স্কেল সমান হলো 1 কিলোমিটার। আমরা এখানে 3 ইঞ্চি ধরেছি, 3 ইঞ্চি সমান 1 কিলোমিটার, সেটাও কিন্তু তোমাকে দেখিয়ে দিতে হবে। এরপরে আমরা চলে যাচ্ছি পরের অংশে। তাহলে আমরা ম্যাপ এঁকে দিলাম। এবার রয়েছে হাসপাতালের জন্য একরকম চিহ্ন, জলাশয়ের জন্য একরকম চিহ্ন, কিংবা তোমার বাড়ির জন্য অন্যরকম চিহ্ন ব্যবহার করতে হবে। এবার একটু ভেবে দেখো তো, তোমার বাসা থেকে বিদ্যালয়টা কোন দিকে আসতে কত সময় লাগে, কিসে করে আসো, এসব তথ্য তোমার পাশের সহপাঠীর সঙ্গে শেয়ার করে নাও। এরপরে বলেছে, এখানে তেমন কিছু নেই, এখানে বলেছে শিক্ষকের নির্দেশে কয়েকটি দলে ভাগ হয়ে যাও। এবার দলে আলোচনা করে ঠিক করো বিদ্যালয়ের কাছাকাছি কোথায় ঘুরতে যাওয়া যায়। পরিকল্পনার সময় নিচের বিষয়গুলো বিবেচনা করে ফিল্ড ট্রিপ পরিকল্পনা করো। কোথায় যাবে, কিভাবে যাবে, কবে যাবে, অনুমতি পাওয়ার বিষয়, খরচ বা বাজেট, যদি সম্ভব হয় অন্যান্য বিষয়ের কিছু কাজেও এই ভ্রমণ করে ফেলতে পারো। বিদ্যালয়ে যদি বিদ্যালয়ের বাইরে যাওয়া সম্ভব না হয় তাহলে বিদ্যালয়ের ভেতরেই এই কাজটা এমনভাবে করতে হবে যাতে মজা করে এই বিষয়গুলো শিখে নেওয়া যায়। ভ্রমণ পরিকল্পনা তোমাদের ডায়েরি অথবা খাতায় নোট করে ফেলো। ঠিক করে নাও এই ভ্রমণে কে কি কাজ করবে। নিচের কাজগুলো করার জন্য একটি দল থেকে কয়েকজন দায়িত্ব নিয়ে নাও, যেমন ঘড়ি, স্টপওয়াচ দেখে সময়ের হিসাব রাখা, তারপরে বিদ্যালয় থেকে কত দূরে যাচ্ছ তার হিসাব রাখা, যদি বিদ্যালয়ের বাইরে ফিল্ড ট্রিপ হয় তাহলে আনুষঙ্গিক আরও কিছু বিষয় যেমন খাবারের দায়িত্ব, নিরাপত্তার দায়িত্ব, প্রতিবেদন লেখার দায়িত্ব ইত্যাদি ভাগাভাগি করে নাও। অন্য কোনো বিষয়ের কাজও প্রয়োজনীয় উপকরণ নির্দেশনা থাকা প্রয়োজন। প্রত্যেকটা দল গুগল ম্যাপ ব্যবহার করে অথবা আঞ্চলিক ম্যাপ ব্যবহার করে একটি খসড়া ম্যাপও নিজেদের খাতায় এঁকে নিতে পারো। অর্থাৎ তুমি তোমার বিদ্যালয় থেকে কোথায় ঘুরতে যাচ্ছ সেই জায়গাটার দূরত্ব কতটুকু তার তুমি একটা আঞ্চলিক ম্যাপ এঁকে নিতে পারো, দূরত্ব কতটুকু এবং কিভাবে তুমি যাবে তার একটা গুগল ম্যাপ ব্যবহার করে আঞ্চলিক ম্যাপও তুমি তৈরি করতে পারো। চলো এরকম একটি গুগল ম্যাপ আমি তোমাদের কাছে রেডি করে রেখেছি, আমরা দেখে আসি গুগল ম্যাপটা কি। তোমাকে যে কাজটা করতে হবে সেটি হলো তোমাকে চলে যেতে হবে গুগলে।
তোমাকে প্রথমে চলে যেতে হবে গুগলে, গুগল ম্যাপস লিখলে চলে আসবে। এটি ল্যাপটপে করতে পারো বা কম্পিউটারে করতে পারো। গুগল ম্যাপসে যাওয়ার পর তুমি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবে সেটি যদি তুমি লিখে দাও তাহলে কিন্তু এরকমভাবে একটি দূরত্ব চলে আসবে। তাহলে আমি এখান থেকে যাব হলো, আমার স্কুল হলো মিরপুর 11, মিরপুর 11 থেকে আমি যাব ভাওয়াল ন্যাশনাল পার্ক গাজীপুর। তো এখান থেকে মিরপুর 11 থেকে ভাওয়াল ন্যাশনাল পার্ক গাজীপুর যেতে এই যে আমার সময় লাগে 56 মিনিট। এখানে দেওয়া আছে, এখানে তোমার এই জায়গাটার মধ্যে দেওয়া আছে গাড়িতে যে 56 মিনিট লাগবে, কোন দিক দিয়ে কিভাবে যাব সেই সব জায়গাগুলো কিন্তু এখানে নির্দেশ করা রয়েছে। তো এরকম একটি আনুষঙ্গিক খসড়া ম্যাপ কিন্তু তোমরা তৈরি করতে পারো। আচ্ছা, এরকম একটা খসড়া ম্যাপ তৈরি করার পর কি করবে, চলো আমরা আবার অনুশীলন বইয়ে গিয়ে দেখে আসি কি করতে হবে। অন্যদিকে যদি বিদ্যালয়ের ভেতরে হয়, ওইটা তো আমরা গেল, বিদ্যালয়ের ভেতরে হলে আবার এরকম করা লাগবে না, সেক্ষেত্রে ফিতা দিয়ে তোমরা মেপে নিতে পারো। এবার তৃতীয় চতুর্থ সেশন, আজ তোমাদের ফিল্ড ট্রিপের দিন, নিশ্চয় তোমরা অনেক আনন্দিত। ভ্রমণটা সুন্দরভাবে করার জন্য তোমরা অবশ্যই দায়িত্বশীল আচরণ করবে, এর পাশাপাশি বিজ্ঞানের কাজটাও মজা করে করবে। ফিল্ড ট্রিপের দিন সম্ভব হলে একটি জিপিএস ডিভাইস অথবা স্মার্টফোন ব্যবহার করে স্কুল থেকে তোমাদের গন্তব্যের পথটা দেখে নাও। তারপরে মোবাইল ফোন ব্যবহার করে অবশ্যই শিক্ষকের থেকে অনুমতি ও প্রয়োজন মানে অনুমতি নেওয়ার প্রয়োজন হবে। এবার গুগল অ্যাপ্লিকেশন দেখে কোন দিকে যাবে, কত দূর, সেই জায়গাটাকে তুমি আগে থেকেই একটা ডিজাইন করে রাখতে পারো। ওই কথাগুলো এখানে আসলে বলা আছে যে একটা তুমি আনুমানিক একটা ম্যাপ তৈরি করে ফেলতে পারো। তারপরে এই ভ্রমণের জন্য তোমার কি কি সাথে লাগবে সে সবগুলো তুমি ম্যাপ করে নিতে পারো। এগুলো পড়তে গেলে অনেক বেশি সময় লাগবে। আমরা এরপরে পরের ছকে চলে যাই। এখানে যেটা বলেছে, এখানে দ্রুতি, দূরত্ব, সময়, সরণ, মন্দন এগুলো সম্পর্কে সব কিন্তু আমাদের এখানে জানতে হবে। তার মানে তুমি বিদ্যালয় থেকে একটা নির্দিষ্ট দূরত্বে যাচ্ছ, সেই জায়গায় যাওয়ার সময় তোমার গাড়িটা কত বেগে উঠলো, কতবার দিক পরিবর্তন করেছে, তারপরে এর দ্রুতি কত ছিল, এর ত্বরণ কত ছিল, এই সবগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। এখানে সবগুলো কথাই বলা আছে। তো এইখানে যে কতগুলো সংজ্ঞা এবং সূত্র জানতে হবে সেই জন্য আমি তোমাদের জন্য এরকম কতগুলো সংজ্ঞা এবং সূত্র রেডি করে রেখেছি। ওইগুলো জানলেই আমাদের খুব সহজেই এই অধ্যায় কমপ্লিট হয়ে যাবে। চলো আমরা জেনে নিই ত্বরণটা কি। এখানে ত্বরণের মূলত একটা সূত্র হলো যে সময়ের সঙ্গে বেগের পরিবর্তনের হার, বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। কিন্তু তোমাদের ছোট ক্লাস এখানে আমরা লিখেছি যে সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ত্বরণ মূলত এটা ধনাত্মক ত্বরণকে বোঝানো হচ্ছে। যারা উপরের ক্লাসের ভিডিও কেউ দেখে থাকবেন তাহলে দয়া করে এই ব্যাপারটা নিয়ে জটিলতা তৈরি করবেন না। এখানে বিষয়টা হলো ধনাত্মক ত্বরণের কথা বলা হচ্ছে, মন্দনও দিয়েছে এখানে। তাহলে ত্বরণ হলো সময়ের সাথে বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। ত্বরণকে সাধারণত এ দ্বারা প্রকাশ করে। আর ত্বরণ নির্ণয়ের একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণ নির্ণয়ের সূত্রটা হলো শেষ বেগ বিয়োগ আদি বেগ ডিভাইডেড বাই সময় মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা এভাবে দিতে পারি। ত্বরণকে আমরা এ দিয়ে প্রকাশ করে থাকি, এ ইকুয়াল এখানে হলো V minus U divide by T. V হলো শেষ বেগ are you হলো আদি বেগ, মিটার পার সেকেন্ড স্কোয়ার। মন্দন হলো সময়ের সাথে বেগ হ্রাসের হারকে মন্দন বলে। দ্রুতি হলো একক সময়ে কোনো সচল বা গতিশীল বস্তু যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুর দ্রুতি বলে। অর্থাৎ দ্রুতি সমান সমান হলো অতিক্রান্ত দূরত্ব বাই সময়। দ্রুতি নির্ণয়ের একক হলো মিটার পার সেকেন্ড। যদি কোনো বস্তু টি সময় এস দূরত্ব অতিক্রম করে তাহলে দ্রুতি হবে V equal S by T, অর্থাৎ যে দ্রুতি সমান সমান অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এবার দূরত্ব জিনিসটা কি? কোনো বস্তুকণা যে পথ অতিক্রম করে তার মোট দৈর্ঘ্যকে দূরত্ব বলে। দূরত্ব হলো একটি স্কেলার রাশি। দূরত্ব একটি সংখ্যাসূচক রাশি যা কোনো বস্তু কত দূরে রয়েছে তা নির্দেশ করে, কিন্তু বস্তু কোন দিকে আছে সেটা কখনো নির্দেশ করে না। দূরত্বের একক মিটার বা কিলোমিটার। এবার আমরা চলে যাচ্ছি বেগ। একক সময়ে কোনো বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে তাকে ওই বস্তুটির বেগ বলে। অর্থাৎ একক সময়ে বস্তুর সরণের সময়ের, আচ্ছা এখানে হলো অর্থাৎ একক সময়ে বস্তুর সরণকে বস্তুর বেগ বলে। বেগের একক হলো মিটার পার সেকেন্ড। যদি টি সময়ে কোনো বস্তুর সরণ এস হয় তবে বস্তুর বেগ হবে ভি সমান সমান এস ভাগ টি। বেগের মান এবং অভিমুখ অর্থাৎ মান এবং দিক ও দুই আছে, তাই বেগ একটি ভেক্টর রাশি। এরপরে 6, সরণ। কোনো বস্তু বা বিন্দু একটি অবস্থান থেকে আরেকটি অবস্থানে স্থানান্তরিত হলে প্রথম অবস্থান থেকে দ্বিতীয় অবস্থান অবধি ভেক্টরকে সরণ বলে। সরণের পরিমাণ হলো দুটি অবস্থানের মধ্যবর্তী ন্যূনতম দূরত্ব, অর্থাৎ সরলরৈখিক দূরত্ব এবং সরণের দিক প্রথম অবস্থানটি থেকে দ্বিতীয় অবস্থানটির দিকে। সরণের একক মিটার। গড়বেগ। কোনো গতিশীল বস্তু যদি নির্দিষ্ট দিকে সমান সময় সমান দূরত্ব অতিক্রম না করে তবে তার অতিক্রান্ত মোট দূরত্বকে সময় দ্বারা ভাগ করে যে বেগ পাওয়া যাবে তাকে গড়বেগ বলে। গড়বেগ সমান অর্থাৎ গড়বেগ সমান সমান হবে এখানে মোট দূরত্ব বাই সময় হবে। এখানে এই জায়গাটা ইয়ে হয়েছে, গড়বেগ সমান সমান হবে মোট দূরত্ব বাই সময়। গতির প্রথম সমীকরণ, এখানে গতির তিনটি সমীকরণ রয়েছে। এখানে প্রথম সমীকরণ হলো, এটা হলো শেষ বেগ নির্ণয় সূত্র V equal U plus AT. এরপরে গতির দ্বিতীয় সমীকরণ অর্থাৎ দূরত্ব বা সরণের সমীকরণ, সরণ মানে এস, এস ইকুয়াল হলো UT plus half AT square. গতির তৃতীয় সমীকরণ হলো ভি স্কোয়ার সমান সমান U square plus 2 AS। অর্থাৎ এখানে যদি কোনো সময় উল্লেখ না থাকে সেই ক্ষেত্রে আমরা গতির তৃতীয় সমীকরণ ব্যবহার করব। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি পরের ইয়েতে আমরা অনুশীলন বইয়ে চলে যাচ্ছি। তো আমরা এখান থেকে সংজ্ঞাও জানলাম, কতগুলো সূত্রও জানলাম। ওই সূত্র এবং সূত্রগুলোকে প্রয়োগ করে কিন্তু আমরা অনেক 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 অঙ্ক করব, তোমরা আমার সাথেই থাকো। এখন এখানে যেটা বলেছে, আমরা একটু নিচে চলে যাচ্ছি। এখানে র্যাম্পের কথা বলেছে। এখানে আসো, এই যে জায়গাটায় বেঞ্চের এক পাশ দুজন মিলে একটু তুলে ধরো যাতে একটি র্যাম্প, র্যাম্প মানে একটা ঢালু যায় রাস্তা তৈরি হবে, এর মতো ঢালু তল তৈরি হয়। এবার তোমার কলম অথবা চক অথবা এক টুকরা ইট অথবা পাথর থেকে নিচের দিকে গড়িয়ে দাও। ওপর থেকে নিচের কিনার পর্যন্ত যেতে কতক্ষণ সময় লেগেছে তা ঘড়িতে হিসাব করো। সঙ্গে ঘড়ি না থাকলে 1001 এই শব্দ তিনটি স্বাভাবিকভাবে বলতে সময় লাগে তা মোটামুটি 1 সেকেন্ড ধরে নিতে পারো। এখানে একটা ছক রয়েছে, ওই র্যাম্পের হিসাব করে এখানে বলেছে বেঞ্চটি মাটি থেকে কতটুকু উঁচুতে মিটার বা সেন্টিমিটারে নিতে পারো। দূরত্ব হলো এটা মিটারে নিতে হবে, সময়টাকে আমরা সেকেন্ডে নিব, আর দ্রুতির এখানে সূত্র দেওয়া আছে, এই অনুযায়ী আমরা এখানে এটাকে নির্ণয় করব। চলো আমরা বিষয়টিকে নির্ণয় করে আসি। এখানে র্যাম্পের ঢালের কম বেশি করে দ্রুতি নির্ণয় করে নিচের ছকটা পূরণ করা হলো। বেঞ্চটি মাটি থেকে কতটি উঁচু রাখা আছে, এখানে প্রথমে 30 সেন্টিমিটার দিলাম, তারপরে 40 সেন্টিমিটার দিলাম, তারপরে 55 সেন্টিমিটার দিলাম, অর্থাৎ র্যাম্পের ঢালুটা আমরা কম বেশি করলাম। এবার দূরত্ব, বেঞ্চ যেহেতু আমরা একটাই নিয়েছি তাই একটা বেঞ্চই তোমার কি 1.5 মিটার লম্বা ছিল। আর এখানে সময় যখন 30 সেন্টিমিটার উঁচু ছিল তখন এটা ওপর থেকে নিচে পড়তে সময় লেগেছে 7 সেকেন্ড। আমরা পাথর ব্যবহার করেছি, পাথরটা উপর থেকে নিচে পড়তে 7 সেকেন্ড সময় নিয়েছে। আর যখন 40 সেন্টিমিটার উঁচু ছিল তখন এখানে সময় নিয়েছে 5 সেকেন্ড, যখন 55 সেন্টিমিটার উঁচু ছিল তখন সময় নিয়েছে 3 সেকেন্ড। এবার দ্রুতিটা কি? দ্রুতিটা হলো তোমার এস বাই টি, এস হলো এখানে দূরত্ব আর টিটা হলো সময়। আমরা এই 1.5কে 7 সেকেন্ডে ভাগ করে 0.21 মিটার পার সেকেন্ড পেয়েছি। এরপরে 1.5 মিটারকে 0.5 দিয়ে ভাগ করে 0.3 মিটার পার সেকেন্ড পেয়েছি, আর 1.5কে 3 সেকেন্ডে ভাগ করে 0.5 মিটার পার সেকেন্ড পেয়েছি। এটা তোমার, তাহলে এটা আমরা দ্রুতি নির্ণয় করলাম। তাহলে কোনটা দ্রুত পড়লো? এখানে যখন আমাদের র্যাম্পের উচ্চতা বেশি হলো তখন র্যাম্পটাও ঢালু হয়েছে বেশি, এই র্যাম্পটা ঢালু হওয়ার কারণে এখানে দ্রুত ওপর থেকে নিচে পড়েছে, অর্থাৎ এখানে দ্রুতিটা হলো 0.5, এটা সবচেয়ে বেশি দ্রুতি। এবার আমরা চলে যাব পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম সেশন। চলো পঞ্চম, ষষ্ঠ ও সপ্তম সেশনে অনুশীলন বইতে কি রয়েছে দেখে আসি। এখানে যেটা বলেছে আমাদের এই জায়গাটায় এই যে সূত্র ব্যবহার করে অঙ্ক করতে হবে। আসলে এখানে সূত্র ব্যবহার করে এখানে আমাদের যে প্রথম সূত্র আছে ভি সমান সমান you plus এটি, এই সূত্র ব্যবহার করে আমাদের এখানে একটা অঙ্ক রয়েছে, সেই অঙ্কটি আমরা করে দেবো। তোমরা ওখানে পড়লেই ব্যাপারটা বুঝতে পারবে।
চলো আমরা অঙ্কটা করে ফেলি। এখানে যেটা দেওয়া আছে 25 মিটার পার সেকেন্ড বেগে চলন্ত একটি গাড়িতে 4s যাবত অর্থাৎ 4 সেকেন্ড যাবত 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে, অর্থাৎ এটা ত্বরণ 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার হারে বেগ বৃদ্ধি পেল, গাড়িটির শেষ বেগ কত হবে? আমরা এখানে কি পেলাম? এখানে বেগ দেওয়া আছে, এটা হলো তোমার আদি বেগ, তারপরে এখানে সময় দেওয়া আছে 4 সেকেন্ড, এখানে আবার ত্বরণও দেওয়া আছে। তাহলে গাড়িটির শেষ বেগ কত হবে চলো আমরা নির্ণয় করে ফেলি। আমরা অলরেডি নির্ণয় করে রেখেছি, এখানে আমরা দেখে আসি। তাহলে এখানে দেওয়া আছে কি? দেওয়া আছে আদি বেগ u equal 25 metre per second, সময় দেওয়া আছে হলো তোমার 4 সেকেন্ড, আর এখানে ত্বরণ দেওয়া আছে 5 মিটার পার সেকেন্ড স্কোয়ার। শেষ বেগ নির্ণয় করতে হবে। শেষ বেগ নির্ণয় সূত্রটা হলো you plus এটি। এখানে ইউ দেখো আদিবেগ, আদিবেগ কত দেওয়া আছে 25 মিটার পার সেকেন্ড, আর এখানে তোমার কি আছে প্লাস প্লাস বসালাম 5, ত্বরণ দেওয়া আছে কত 5, আর সময় দেওয়া আছে কত 4 সেকেন্ড। তাহলে আমরা এখানে 4 5 20, আর এখানে 25 যোগ করলে হলো 45 metre per second. 45 metre per second. এখানে গাড়িটির শেষ বেগ ছিল 45 মিটার পার সেকেন্ড। এরপরে আর একটা প্রশ্ন রয়েছে, চলো আমরা সেটা দেখে নিচ্ছি। ঠিক এর নিচে স্থির অবস্থান থেকে একটি ট্রেন যাত্রা শুরু করে সমত্বরণে 2 মিনিট চলার পর 35 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, ট্রেনটির ত্বরণ নির্ণয় করো। এবার আগে আদিবেগ নির্ণয় করেছি, এবার আমরা ত্বরণ নির্ণয় করব। তাহলে এখানে কি দেওয়া আছে? স্থির অবস্থান থেকে একটি ট্রেন, অর্থাৎ পড়েই দিলাম, দেওয়া আছে আদিবেগ u equal 0 metre per second. এখানে কিন্তু কোনো আদিবেগ নেই, আদিবেগ নেই, দেওয়া নাই, মানে এখানে বলছে 2 মিনিট চলার পর, তার মানে তোমাকে বুঝতে হবে আদিবেগ একটা ছিল, সেটা দেওয়া নাই, আমরা ধরে নিলাম আদিবেগ কত, আদিবেগ হলো 0 মিটার পার সেকেন্ড। শেষ বেগ কত? শেষ বেগ হলো 35 মিটার পার সেকেন্ড, আর সময় হলো 2 মিনিট, 2 মিনিট সমান 120 সেকেন্ড। এটাকে আমাদের সময়কে সেকেন্ডে করে নিতে হবে। আমার ত্বরণ এ সমান সমান প্রশ্নবোধক, এটা আমরা নির্ণয় করে নিব। এবার আমরা জানি ত্বরণ নির্ণয় সূত্র হলো এ ইকুয়াল তোমার শেষ বেগ বিয়োগ আদি বেগ ডিভাইড বাই টি। শেষ বেগটা ছিল 35 মিটার পার সেকেন্ড, আর আদি বেগ 0, আর এখানে সময়টা ছিল 120 মিনিট। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে পাবো কত? ত্বরণ পাবো 0.2 মানে 0.294 মিটার পার সেকেন্ড স্কোয়ার। ত্বরণের সূত্রটা হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার, আমরা সেটা এখানে ব্যবহার করেছি। এরপরে আমরা চলে যাব, একটা কচ্ছপের গল্প আছে, আমি আর ওখানে গেলাম না, সরাসরি কচ্ছপের গল্পটা আমি এখানে পড়ে দিচ্ছি। এই জায়গাটা একটু ভুল আছে, আমি এখানে মার্ক করে রেখেছি, বইয়ের ভেতরে ভুল আছে। এখানে 0.002 মানে 0.002 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ দেওয়া আছে। ওই ত্বরণটা যদি থাকে তাহলে তোমার 1 ঘন্টায় কচ্ছপ যতটুকু দৌড়াবে 3 কিলোমিটার চেয়ে বেশি দৌড়াবে। তাই এখানে সংশোধন করে 0.00 মানে 3টা 0 আর 2 দেওয়া হয়েছে। তাহলে একটি কচ্ছপ ও একটি খরগোশ 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় অংশ নেয়। খরগোশ 0.07 মিটার পার সেকেন্ড আদিবেগ এবং 0.0002 মিটার পার সেকেন্ড স্কয়ার ত্বরণে দৌড় শুরু করে। অন্যদিকে কচ্ছপ 0.25 মিটার পার সেকেন্ড গড় বেগ নিয়ে দৌড় শুরু করে। প্রতিযোগিতা শুরুর পর খরগোশ 1 ঘন্টা দৌড়ায়, তারপর অলস খরগোশ 4 ঘন্টা ঘুমায়। এই ভেবে যে কচ্ছপ অনেক পিছিয়ে আছে, তাকে দেখা গেলে সে এক দৌড়ে ফিনিশ লাইন অতিক্রম করবে। খরগোশ ঘুম থেকে উঠে কচ্ছপকে না দেখতে পেয়ে পুনরায় একই আদিবেগ ত্বরণে দৌড় শুরু করে। 1 ঘন্টা পর খরগোশটি কচ্ছপ থেকে কতটুকু এগিয়ে থাকবে এবং দৌড় প্রতিযোগিতায় কে জিতবে গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখানে খরগোশের আদিবেগ ইউআর, আমরা যেহেতু দুইটার বেগ বের করবো তাই এই জন্য আদিবেগের জায়গায় আমরা একটা ইউটি আর এসব দিয়ে দিয়েছি। UR equal 0.07 metre per second, আর সময় আছে 1 আওয়ার, 1 আওয়ার হলো তোমার 3600 সেকেন্ড, আর ত্বরণ এ ইকুয়াল এখানে 0.0002 মিটার পার সেকেন্ড, আমরা সংশোধন করে লিখেছি। 1 ঘন্টা পর খরগোশটির সরণ হবে S R equal UT plus half AT square. এই মানগুলো বসাবো, ইউ এর মান বসিয়েছি, টি এর মান বসিয়েছি, হাফ বসিয়েছি, এ এর মান বসিয়েছি, আবার টি স্কোয়ারের মান বসিয়ে আমরা এখানে পেয়েছি 1.548 কিলোমিটার। তো এটা 1 ঘন্টায় খরগোশের অতিক্রান্ত দূরত্ব। এরপর কচ্ছপের গড়বেগ হলো টি সমান সমান এত, এই যে 0.25 মিটার পার সেকেন্ড। 1 ঘন্টা পর কচ্ছপের সরণ হবে এস ইকুয়াল, অর্থাৎ S T equal VT into T, অর্থাৎ ভি ইন্টু টি। এখানে তোমার এখানে বেগ আর এখানে সময়টা আমরা দিয়ে দিলাম, তাহলে 0.9 কিলোমিটার। 1 ঘন্টায় কচ্ছপ গেল 0.9 কিলোমিটার, 1 ঘন্টায় খরগোশ গেল হলো 1.548 কিলোমিটার। তাহলে পার্থক্য কত? পার্থক্য হলো তোমার কত, আমরা ওই খরগোশের দূরত্ব থেকে আমরা এই কচ্ছপের দূরত্বটা যদি বিয়োগ করি তাহলে আমরা এখানে পাবো 0.48 কিলোমিটার এগিয়ে আছে কে? খরগোশ। এবার খরগোশ ঘুমিয়ে পড়লো, খরগোশ 4 ঘন্টা ঘুমালো, খরগোশ 4 ঘন্টা ঘুমালো। তো খরগোশ যদি 4 ঘন্টা ঘুমায় তাহলে এই সময় কচ্ছপ কিন্তু আর ঘুমায় নাই, কচ্ছপ কিন্তু তার একই বেগ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এখানে টি সমান হলো 4 আওয়ার, তো 4 আওয়ার সমান হলো কত? এখানে 14,400 সেকেন্ড। এখানে পরবর্তী 4 ঘন্টায় কচ্ছপটি অতিক্রান্ত দূরত্ব এস টি ইকুয়াল ভিটি, অর্থাৎ আমরা এখানে বেগ বসালাম আর এখানে সময় বসালাম, গেল 3.6 কিলোমিটার। তার মানে আমার প্রতিযোগিতা হলো 3 কিলোমিটার, কচ্ছপ গেল হলো 3.6 কিলোমিটার। তো 3.6 কিলোমিটার যেহেতু গেল, তার মানে আমাদের জিতে গেছে কে? প্রতিযোগিতায় জিতেছে হলো কচ্ছপ। এরপরে যেটা আছে, টিবিহীন গতির সমীকরণটি নির্ণয় করো। টিবিহীন গতির সমীকরণটা কিভাবে নির্ণয় করতে পারি? তো ওখানে ঠিক এরপরেই টিবিহীন গতির সমীকরণটা নির্ণয় করা আছে। আমরা প্রথম সূত্র এবং দ্বিতীয় সূত্র থেকে টিবিহীন গতির সূত্রটা নির্ণয় করবো। প্রথম সূত্রটা হলো, গতির প্রথম সূত্রটা হলো you equal এটি, আর দ্বিতীয় সূত্রটা হলো S equal UT plus half AT square. এখন এক নং সমীকরণের ডান পাশে কিন্তু দেখো টি আছে, আবার দুই নং সমীকরণের ডান পক্ষে কি আছে? টি স্কয়ার আছে। সমীকরণ দুটিকে ব্যবহার করে টি বিহীন সমীকরণ গঠন করব। প্রথম সমীকরণের দুপাশে আমরা বর্গ করলাম, এই যে প্রথম সমীকরণ যেটা দুপাশে বর্গ করলে V square equal U plus AT whole square. এখানে আমি এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র অনুযায়ী U square plus 2 U AT plus A square T square, এটা এ প্লাস বি হোল স্কয়ার সূত্র অনুযায়ী বসিয়ে দিয়েছি। এবার 2 এ আর ইউটিকে আলাদা করেছি, এখান থেকে তোমার 2 A into half AT square, 2 A into half AT square, এটাকে ভাঙলে কিন্তু আমরা পাবো এই 2 2 কেটে দাও, 2 2 কেটে দিলে এর সাথে এ গুণ করলে আমরা তোমার এ স্কয়ার পাবো, টি স্কয়ার থাকলো। এবার এখান থেকে 2 এ কমন নাও, 2 এ কমন নিলে UT plus half AT square পাচ্ছি। UT plus half AT square সমান কি? UT plus half AT square সমান হলো এস, এই যে এস দেখো এস সমান হলো UT plus half AT square, আমরা কিন্তু ইউটি প্লাস হাফ এটি স্কয়ারের জায়গায় এস বসিয়ে দিয়েছি, তাহলে আমার V square equal U square plus 2 A S প্রমাণিত হয়ে গেল। এবার একজন ট্রাক চালক 60 কিলোমিটার পার আওয়ার বেগে ট্রাক চালাচ্ছিলেন, 50 মিটার দূরে একজন পথচারীকে দেখে সঙ্গে সঙ্গে ব্রেক চাপ দিলেন, এতে ট্রাকটি পথচারীর মাত্র 2 মিটার সামনে এসে থেমে গেল। এখানে ট্রাকটির ত্বরণ বা ত্বরণ বলতে তার ঋণাত্মক ত্বরণ মন্দন কত হবে সেটা বের করতে হবে। দেওয়া আছে ট্রাকটির আদিবেগ তোমার U equal 60 kilometre per hour, এটাকে আমরা কি করলাম 60 ইন্টু 1000 ডিভাইড বাই এটা সময়কে মানে আওয়ারকে আমরা সেকেন্ড করে নিয়েছি, এরপর এটাতে ভাগ করে দিলেই তোমার আমরা ট্রাকটির আদিবেগ পেলাম 16.67 মিটার পার সেকেন্ড। সরণ হলো, সরণ কত, ওই যে 50 মিটার ইয়েতে যাচ্ছিল, যে 50 মিটার দূরে ছিল আর 2 মিটার সামনে গিয়ে দাঁড়িয়ে গেল, তাহলে ওইখান থেকে আমরা বিয়োগ করলাম কত, 48 মিটার পেলাম। শেষ বেগ হলো 0, শেষ বেগ 0, যেহেতু থেমে গেল শেষ বেগ 0, আর ট্রাকটির ত্বরণ এ, এটা এ এর মান আমরা নির্ণয় করব। এরপর আমরা জানি V square equal U square plus 2 A S, এরপর আমরা মানগুলো বসিয়ে দিলাম, ইউ স্কয়ারের মান বসিয়ে দিলাম, এই যে আমরা এখানে পেয়েছি, ওই যে আগে আমরা পেয়েছি ওই মানটা বসিয়ে দিলাম। তারপরে আমার এখানে প্লাস 2 বসালাম, এ বসালাম, আর এই যেখানটাকে 48 বসালাম। এরপরে আমরা যেটা এটা গেলাম এখানে 48 দুগুণে 96, 48 দুগুণে 96 এ পাশে নিয়ে আসলাম, আর এখানকার তোমার এই যে এটাকে স্কোয়ার করলাম, এটাকে স্কোয়ার করলে আমার এই সংখ্যাটা আমরা পাবো। এরপর আমরা এখান থেকে এ এর মান রেখে দিয়ে এটা এই পাশে নিয়ে এসে বিয়োগ করে ভাগ করে দিলাম। তো ভাগ করে দিলে আমার যেটা হলো সেটা হলো আমরা একটা মাইনাস ত্বরণ পেয়েছি, এই মাইনাস ত্বরণটাই হলো তোমার কি মন্দন, মাইনাস ত্বরণটা হলো -2.895 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো বন্ধুরা ভালো থাকো সবাই, আশা করি আমার ভিডিওটি ভালো হয়েছে বা ভালো লেগেছে, এবং আমার ভিডিও থেকে যদি তোমরা উপকৃত হও তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করো না, আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।